আসসালামু আলাইকুম। আজ আমরা পরিচয় করিয়ে দিচ্ছি কুমিল্লার চরবাখের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কবরস্থানের সঙ্গে। তেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হযরত শাহজালাল ইয়েমেনী রহমতুল্লাহ আলাইহি সিলেট যাওয়ার পথে এই স্থানে রানী ময়নামতী বাহিনী কর্তৃক আক্রমণের শিকার হন।
সৈয়দ বাহাউদ্দিন বাকের ইরাক অত্র স্থানে, মানে ইরাক আছে আর কি, স্থানে প্রশাসনিক কার্যের দায়িত্বে স্থিতবান হন।
ভারেল্লা, চরবাখের ও ওটখারা অঞ্চলে তখন বহু আরবি মুজাহিদ শহীদ হয়েছিলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট সঙ্গী শাহ সৈয়দ বাহাউদ্দিন বাকের রহমতুল্লাহ আলাইহি এখানে প্রশাসনিক দায়িত্ব পালন করছিলেন।
তিনি ইরাকের হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হোসেন রাদিয়াল্লাহু।
তিনি ইরাকের ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন। এই কবরস্থানটি তিনটি প্রাচীন পাকা কবর রয়েছে। প্রথম কবরটি শাহ সৈয়দ বাহাউদ্দিন বাকের রহমতুল্লাহ আলাইহি, মধ্যবর্তী কবরটি তার ছেলে শাহ সৈয়দ আনিস রহমতুল্লাহ আলাইহি এবং পশ্চিমের কবরটি শাহ সৈয়দ আফজল রহমতুল্লাহ আলাইহির। এই কবরগুলো চোদ্দশো থেকে ষোলোশো খ্রিস্টাব্দের। তৎকালীন স্থানটি ছিল সাগর ও জলাশয়। মুসলিম বাহিনী ও পীর আউলিয়া আশ্রয়ের জন্য শাহ বাকের রহমতুল্লাহ আলাইহির দোয়া করলে চরটি তৈরি হয় এবং চরের নামকরণ করা হয় ওনাদের নামে। তখন থেকে এই চরটির নাম হয়ে আসছে চর বাখের। বাহাউদ্দিন বাকের রহমতুল্লাহ আলাইহির আরও একটি অন্যতম পরিচয় হচ্ছে তিনি গাউসে পাক হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মেজ সন্তান হযরত সৈয়দ সৈফুদ্দিন আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির দ্বিতীয় সন্তান ছিলেন। আজকের এই দিনে আমরা মহান বুজুর্গের মাজার শরীফ জিয়ারত করার সৌভাগ্য লাভ করেছি। এখানে উপস্থিত ছিলেন কুমিল্লা তালপুকুর পাড় এবং ঢাকা কাহিরটুলি খানকায়ে আবুল দরবার শরীফের গদিনশীন পীর সাহেব, সাথে ছিলেন তার মুরিদগণ ও শুভানুধ্যায়ীরা। পরিমণ্ডলে ছিল দোয়া এবং মোনাজাত।